আসসালামু আলাইকুম বন্ধুরা, রেমাল ঝড়ের পরে রেমাল ঝড়ের পরে কি অবস্থা দেখুন। রেমাল ঝড় ঢাকার উপর দিয়ে যখন শেষ তার বাতাস গতিবেগ তীব্র গতির আকার ধারণ করে একের পর এক ঢেউ বাতাস আছড়ে পড়েছিল, ঠিক তখনই এই গাছগুলো, আমার জানা মতো এই গাছগুলো তখনই পড়ে গেছে। দেখুন এখানে হচ্ছে এটা নিপসন কোয়ার্টার, সরকারি ঢাকা মহাখালী সরকারি নিপসন কোয়ার্টারের ভিতরে এই হচ্ছে, তারা পাশেই হচ্ছে নিজেদের বাসস্থান, আর এটা হচ্ছে সরকারি। তো সরকারি ভূমির ভিতরেই দেখুন এই যে গাছটা পুরোটা পড়ে আছে, দেখুন দেখুন এগুলো অনেক পুরনো গাছ। তো আমি শুধু জানতে চাচ্ছিলাম এক ভাইয়ের কাছ থেকে যে আসলে কি হয়েছিল। তা আসসালামু আলাইকুম, তা আসলে কি হয়েছিল আপনি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে এটা হচ্ছে গতকালকে যে ঝড়টা হয়েছিল, সারাদিনই তো বৃষ্টি পড়লো, তো তারপরে রাতে হচ্ছে এই গাছটা ভেঙে পড়ে যায় এবং এই দেওয়ালটা নতুন করা হয়েছিল, এই গ্রিলের যেইটা গ্রিলটা ভেঙে ভেঙে গেছে এই ঝড়ের কারণে, এই গাছের কারণে। গাছটা অনেকদিন আগের গাছ, এটা এই জায়গায় অনেক আম আম হইতো, সব কিছু হইতো, বাট এখন এই গাছটা আর নাই, পড়ে গেছে গতকালকে রাতে।
মানে এই গাছের আম কি খুব সুস্বাদু ছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আমরা যেটা বুঝতে পেরেছি এই গাছের আমটা ছিল খুবই সুস্বাদু, এখানে সবাই আম খেত। পাশেই দেখুন এই যে নিপসন কোয়ার্টারের যে গ্রিল দেখা যাচ্ছে, ওয়াল দেখা যাচ্ছে উপরে নিরাপত্তার জন্য, সেগুলো পর্যন্ত ভেঙে এসছে। পাশে বিল্ডিং দেখা যাচ্ছে, সেগুলোর মধ্যে আছড়ে পড়েছে, এক কথা হচ্ছে এরকম। শুধু আম গাছ না, আরো অনেক কিছুই ক্ষতি হয়েছে এখানে দেখা যাচ্ছে। তা আমরা আরো কিছু দেখার চেষ্টা করি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি যে এখানে কি হয়েছে। হ্যাঁ, সামনে একটা গাছ দেখা যাচ্ছে, আমরা একটু সামনে যাই। হ্যাঁ, একটা পেঁপে গাছ, বেশ বড় পেঁপে গাছ দেখুন। এখানে বোঝা যাচ্ছে অনেকেই পেঁপেগুলো নিয়েছে, আরো অনেক আছে এগুলো সব। তো রেমাল ঝড় যেই গতি নিয়ে এসেছিল, আসলে প্রচণ্ড জোরে আঘাত করেছিল। আবারও সেই গাছ আছে বলেই সুন্দরবন বাংলাদেশকে এবারও এই প্রাকৃতিক দুর্যোগ, এই ঝড় থেকে বাঁচিয়ে দিল নিজের উপর দিয়ে। শুধু সুন্দরবন না, বাংলাদেশের এখনও দেখুন এখানে কলা গাছ পড়ে আছে, যদিও কলা গাছগুলোকে কেটে নিয়েছে অনেকেই, কারণ পড়ে যখন গেছে তো কি আর করবে। দেখুন গোড়াসহ উপড়ে পড়েছে।
এত জোরেই বাতাস বয়েছে, দেখুন সব গাছ বাঁকা হয়ে গেছে। এগুলোকে কোনো রকম চেষ্টা করা হয়েছে যেন আবার বেঁচে থাকে। এখানে দেখা যাচ্ছে আরও একটি গাছ, পেঁপে গাছ পড়ে আছে। একটা বললে ভুল হবে, দেখুন এখনো ছোট ছোট অনেক পেঁপে পড়ে আছে। বাকি যেগুলো বড় ছিল রান্না করা বা খাওয়ার জন্য অনেকে নিয়ে গেছে। যেমন এখানেও দেখা যাচ্ছে পেঁপে গাছ পড়ে আছে। শুধু পেঁপে গাছ না, এই যে মাথা গাছটা ভেঙে আসছে, এই গাছটা ভেঙে গেছে। তো এরকমই আরো অনেক আছে, অনেক। এ তো গেল শুধু গাছগাছালির হিসাব, আরো যে মানুষের কত ঘর বাড়ি, কত দোকানপাট ভেঙে গেছে, কত জিনিসপত্র উড়িয়ে নিয়ে গেছে এ রেমাল ঘূর্ণিঝড়। দেখুন কত বড় পুরনো বিশাল কাঁঠাল গাছ, যেই গাছের সাথে আছে এখানকার অনেকের মধুর স্মৃতি। দেখুন, বোঝাই যাচ্ছে যে ঢাকার মধ্যে যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন যে ঢাকার বাহিরে যেমন নোয়াখালী, বরিশাল, ফরিদপুর, সেদিকে আসছে আবার আপনার সুন্দরবন, খুলনা, চট্টগ্রাম, তাহলে বোঝাই যাচ্ছে। দেখুন আপনারা কত গাছগাছালি এখানে পড়ে আছে, এখন পর্যন্ত কাটা হয়ে গেছে, দেখা যাচ্ছে বিশাল গাছ। আমরা কিন্তু এখন গাছের নিচ দিয়ে আসলাম, দেখুন বিশাল গাছ। এই তার অংশ এদিকের থেকে আবার ওইদিকে, তার মানে বুঝতেই পারতেছেন যে কত বিশাল বড় একটি গাছ ছিল, কত পুরাতন, মানে শত বছর যেটা বলা চলে, সেই শত বছর পুরনো কাঁঠাল গাছ। আমি যতটুকু জানতে পেরেছি এই গাছের সাথে আছে অনেকের মধুর সম্পর্ক, অনেকের প্রাণের সম্পর্ক। তো আমরা জানতে পেরেছি এই মাঠে অনেকেই খেলা করতো। তা আমি সেরকমই এক ভাইয়ের সাথে একটু আপনাদেরকে পরিচয় করে দেবো, তো তার একটু কথা শুনবো। আসুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি জানতে পারলাম যে এখানে এই যে কাঁঠাল গাছটা, এটা নাকি অনেক পুরনো, এটা নাকি শত বছরের পুরনো হবে। তো আসলে এই গাছটা সম্বন্ধে একটু বলেন যে এই গাছটা, এত বড় গাছটা হঠাৎ করে কিভাবে পড়ে গেল?
আসলে এটা হচ্ছে গতকালকে যেই তুমুল বৃষ্টি হচ্ছে এবং গতকালকে রাতেও অনেক বাতাস ছাড়ছে, তার কারণে গাছটা অনেক বছর পুরনো, শত বছর প্রায়। এটা আমার জন্মেরও আগের গাছ বলতে গেলে। তো এটা হচ্ছে গতকালকে রাতের বাতাসের কারণে এটা গাছটা পড়ে গেছে। আর এই মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ছোটকাল থেকে খেলতেছি। তো <clears throat> রোদের ভিতরে খেলতাম, বিকালেও খেলতাম। তো এই গাছটা ছিল আমাদের ছাউনি, এক কথা বলতে গেলে। তো এই গাছটা এখন আমাদের মাঝে আর নেই, গতকালকে রাতে এটা পড়ে গেছে, এখন আর আগের মতো ছাউনিও পাবো না। এই হচ্ছে আর কি।
না বন্ধুরা, আপনারা শুনলেন যে এই গাছটা হচ্ছে বহু পুরনো। এই গাছটা শুধু উনার না, মানে উনার বাবা দাদা যারা আছে তাদের থেকেও নাকি এটার গাছের বয়স অনেক। আমরা যে যতটুকু জানতে পারলাম। আরও একটা জিনিস জানতে পারলাম যে এখানে ওনারা এই মাঠে খেলা করত। এই গাছ তাদেরকে অনেক সময় বৃষ্টি থেকে বৃষ্টি থেকে মাথায় যেমন মানুষ ছাতা ব্যবহার করে, সেরকম ছাতার মতো এই গাছ তাদেরকে সুরক্ষিত রাখার চেষ্টা।